বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে কিনা সেই বিষয়ে রাতে সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড। আজ ছয় ডিসেম্বর সকালে বিএনপির মিডিয়া সেলের একটি অত্যন্ত নির্ভরযোগ্য সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। গোটা দেশ এখন তাকিয়ে আছে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের দিকে। করিডোর থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন, সব জায়গাতেই এখন তীব্র উত্তেজনা। সূত্র জানিয়েছে, বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেই ঠিক করা হবে তাকে লন্ডনে নেওয়া হবে কিনা। মেডিকেল বোর্ডের বিশেষজ্ঞরা তার প্রতিটি মুহূর্তের শারীরিক পরিবর্তন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। তাদের কাছ থেকে চূড়ান্ত সবুজ সংকেত পেলেই আর দেরি করা হবে না, এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে দ্রুত বিদেশে নেওয়া হবে। এরই মাঝে এসেছে আরও একটি চাঞ্চল্যকর তথ্য। ঢাকাস্থ কাতার দূতাবাস নিশ্চিত করেছে, জার্মানি থেকে একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছে। কাতার আমিরের বিশেষ ব্যবস্থাপনায় পাঠানো এই অত্যাধুনিক বিমানটি শনিবার বিকেল পাঁচটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। উন্নত চিকিৎসার জন্য শুক্রবার, অর্থাৎ পাঁচ ডিসেম্বর, তাকে লন্ডনে নেওয়ার কথা ছিল। সব প্রস্তুতি শেষ থাকা সত্ত্বেও শেষ মুহূর্তে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত বিপত্তি। কারিগরি সমস্যার কারণে নির্ধারিত সময়ে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় পৌঁছাতে না পারায় যাত্রাটি স্থগিত করতে হয়, যা ছিল বিএনপি এবং তার পরিবারের জন্য চরম হতাশার মুহূর্ত। তবে শনিবার সেই হতাশা কাটিয়ে নতুন আশার আলো দেখছেন সবাই। বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসকরাও গভীর উৎকণ্ঠায় আছেন। এর আগে professor doctor A Q M মহসিনের তত্ত্বাবধানে তার এন্ডোস্কোপি সম্পন্ন হয়। ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার আল মামুন জানান, এন্ডোস্কোপির রিপোর্টে দেখা গেছে পাকস্থলীর রক্তক্ষরণ আপাতত বন্ধ হয়েছে। যদিও এটি কিছুটা স্বস্তির হলেও ঝুঁকি এখনও পুরোপুরি কেটে যায়নি। উল্লেখ্য, আশি বছর বয়সী এই অভিজ্ঞ রাজনৈতিক নেত্রী দীর্ঘদিন ধরে নানা জটিল রোগে ভুগছেন। তিনি হৃদরোগ, ডায়াবেটিস, আর্থারাইটিস, লিভার সিরোসিস এবং কিডনির সমস্যাসহ বহু জটিলতায় আক্রান্ত। গত তেইশ নভেম্বর হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেদিন অবস্থার অবনতি হওয়ায় তাকে সাধারণ কেবিন থেকে করোনারি কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। বর্তমানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। রাজনৈতিক প্রেক্ষাপটে বেগম জিয়ার অসুস্থতা এবং বিদেশে যাওয়ার বিষয়টি নতুন মাত্রা যোগ করেছে। জুলাইয়ের অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দুটি মামলায় তিনি দণ্ডপ্রাপ্ত হয়ে দুই বছরের বেশি সময় কারাবন্দী ছিলেন, যা তার শারীরিক অবনতির অন্যতম কারণ বলে তার নেতাকর্মীরা মনে করেন।
দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ তৎকালীন সরকার নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে তার দণ্ড স্থগিত করে মুক্তি দেয়। এরপর প্রতি ছয় মাস অন্তর তার মুক্তির মেয়াদ বাড়ানো হয়। তবে চিকিৎসার জন্য বিদেশে যেতে বহুবার আবেদন করা হলেও সেই সময় সরকার অনুমতি দেয়নি। অবশেষে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি মুক্তির স্বাদ পান। আট আগস্ট তিনি সম্পূর্ণ মুক্ত হন। এরপর গত আট জানুয়ারি চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান এবং চার মাস পর ছয় মে দেশে ফিরে আসেন।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।